হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি নরম তুলতুলে তালের বড়া রেসিপি। তাল থাকতে থাকতে এইভাবে একবার হলেও তালের বড়া বানিয়ে খেয়ে দেখতে পারো। একদম নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতেও অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তালের বড়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি একদম নরম তুলতুলে পাকা কালো তাল। আর তালটা যদি এরকম কালো হয় তাহলে সেই তালটা খেতে কিন্তু বেশি মিষ্টি হয়। তো চেষ্টা করবে এরকম কালো তাল নিতে, তাহলে তালটা খেতে বেশি মিষ্টি হবে। তালটাকে দুই তিনবার খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে তালের মুখটাকে একটু খুলে নিয়ে এইভাবে তালের খোসাটাকে একটু বেছে নিতে হবে। তো সমস্ত তালের খোসাটাকে ঠিক এইরকম করে একটু বেছে নেব। সমস্ত তালের খোসাটাকে দেখো খুব সুন্দর করে বেছে নিয়েছি। এখন আটিগুলোকে একটু আলাদা করে নিতে হবে। তিনটে আটি হয়েছে, আর আটিগুলোকে আলাদা করার পরে দেখবে আটির মধ্যে একটা শক্ত অংশ থাকে, সেটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এবার এই তালের আটিগুলোকে একটু নরম করে নিতে হবে। তার জন্য একটা আটির সাথে আরেকটা আটিকে এইভাবে একটু জোরে জোরে মারলেই দেখবে আটিগুলো একদম সফট আর নরম তুলতুলে তৈরি হয়ে যাবে, যার কারণে কিন্তু তালের পাল্পটাও বের করে নিতে সুবিধা হবে। সমস্ত আটিগুলোকে দেখো খুব সুন্দর করে নরম করে নিয়েছি। আর অল্প অল্প করে একটু জল দিয়ে এভাবে আটিগুলোকে আরেকটু চটকে মেখে নিতে হবে, তাহলে এই তালের পাল্পটা আরও বেশি নরম হয়ে যাবে। তো এখন এই তালের পাল্পটা বের করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের সাহায্যে এইভাবে একটু ঘষে ঘষে তালের পাল্পটাকে খুব সহজে বের করে নেব। তো সবগুলো তালের আটি থেকে দেখো পাল্পটাকে খুব সুন্দর করে বের করে নিয়েছি। আর এইভাবে গ্রেটারে কিন্তু খুব সহজে তালের পাল্প বের করে নেওয়া যায়। বেশ অনেকটা পরিমাণে তালের পাল্প হয়েছে। এখন এই তালের পাল্পটাকে একটু ছেঁকে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের উপরে একটা পরিষ্কার পাতলা কাপড় এইভাবে রেখে দিলাম, তার মধ্যে তালের পাল্পটাকে ঢেলে দেবো। এবারে এই কাপড়ের মুখটাকে একটু আটকে নিয়ে একটু চাপ দিলেই দেখবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই কিন্তু তালের পাল্পটা খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে যাবে। তো সমস্ত তালের পাল্পটাকে একবারে আমি কাপড়ের মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু দুইবার দিয়ে দিয়েও ছেঁকে নিতে পারো। এইভাবে একটু চেপে চেপে তালের পাল্পটাকে বের করে নিতে হবে। আর এর মধ্যে দেখো এইগুলো ছিল, এগুলোকে অবশ্যই ফেলে দিতে হবে। তো দেখো অনেকটা পরিমাণে তালের পাল্প হয়েছে। এখন এই তালের পাল্পটাকে একটু জাল দিয়ে নিতে হবে। তার জন্য চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা সসপ্যানের মধ্যে সমস্ত তালের পাল্পটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে তিন থেকে চার মিনিট সময় ধরে একটু জাল দিয়ে নিতে হবে। তাহলে তালের যে একটা কাঁচা গন্ধ, সে কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর একটা তালের ঘ্রাণ বেরিয়ে আসবে, যার কারণে তালের বড়াগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন এই তালের পাল্পটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তালের পাল্পটা ওদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি বাকি কাজগুলো রেডি করে নেব।
তো এখানে দেখো আমি দুটো পাকা কাঁঠালি কলা নিয়েছি, একদম পেকে মজে গেছে। দেখো কলার খোসাগুলো একদম কালো হয়ে গেছে। আর এরকম মজা কলা দিয়ে বড়া বানালে খেতে কিন্তু দারুণ লাগে। তো কলার খোসা দুটোকে দেখো খুব সুন্দর করে বেছে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি নারকোল, একটা নারকোলের অর্ধেকটা মালা নিয়েছি। এখান থেকে আমি পরিমাণ মতো নারকোল কুড়িয়ে নেব। নারকোলটাকেও দেখো কুড়িয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু তালের পাল্পটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এইভাবে একটু হাত দিয়ে দেখতে হবে যে তালের পাল্পটা ঠিকঠাক মতো ঠান্ডা হয়ে গেছে কিনা। তো দেখো একেবারেই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু এর এর থেকে আমি পরিমাণ মতো তালের পাল্পটা নিয়ে নেব। তো এখান থেকে আমি এক বাটি নিয়ে নিচ্ছি এই তালের পাল্প। এই বাটি মেপেই কিন্তু আমি সমস্ত উপকরণগুলো দেবো। তাহলে তালের বড়াগুলো কিন্তু একদম নরম তুলতুলে সফট হবে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তো এক বাটি আমি নিলাম তালের পাল্প। তো এখন এই এক বাটি তালের পাল্পকে বড় একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওই বাটিরই হাফ বাটি চালের গুঁড়ো। যে বাটি মেপে আমি এক বাটি তালের পাল্প নিয়েছি সেই বাটিরই হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি ওর মধ্যে ওই বাটিরই এক বাটি দিয়ে দেবো ময়দা। যদি এক বাটি ময়দা দাও তাহলে তোমাকে দিতে হবে হাফ বাটি চালের গুঁড়ো। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো নারকোল কোড়া। নারকোল নারকোলটাকে কুড়িয়ে নেওয়ার পরে খুব ভালো করে হাত দিয়ে চটকে দেবে, তাহলে দেখবে বড়াগুলো খেতে দারুণ টেস্টি হবে। সাথে আমি ওই বাটিরই হাফ বাটি দিয়ে দিলাম চিনি। তবে চিনির পরিমাণটা মানে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে এখানে চিনিটা অ্যাড করে দেবে। তারপরে যে কাঁঠালি কলার খোসা দুটোকে বেছে রেখেছিলাম কাঁঠালি কলা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে বড় চামচের এক চামচ দিয়ে দিলাম মৌরি। একটু মৌরি দিলে খাওয়ার সময় মৌরিগুলো গালের মধ্যে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই তালের বড়ার মধ্যে এইভাবে একবার পাকা মজে যাওয়া কাঁঠালি কলা দিয়ে এইভাবে একবার তালের বড়া বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে অসাধারণ টেস্টি হয়। তো কাঁঠালি কলা দুটোকে প্রথমে খুব ভালো করে একটু চটকে চটকে মিশিয়ে নিতে হবে। তারপরে সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এই মিশ্রণটা যেন বেশি টাইট না হয়ে যায়, একটু নরম করে মাখবে, তাহলে বড়াগুলো কিন্তু একদম সফট তৈরি হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি জাস্ট এক চিমটির মতো দিয়ে দেবো একটু লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলে তার স্বাদটা কিন্তু দারুণ হয়। জাস্ট এক চিমটির মতো একটু লবণ দিয়ে আবারও খুব ভালো করে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো, তাহলে এই ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হবে। দশ মিনিট পরে আমি বড়াগুলোকে তৈরি করব। তো দশ মিনিট রেস্টে রাখার পরে এইভাবে ব্যাটারটাকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দশ মিনিট পরে দেখবে ব্যাটারটা আরেকটু নরম হয়ে যাবে, কারণ চিনিটা একটু গলে যাবে, যার কারণে ব্যাটারটা আরেকটু নরম হয়ে যাবে। তো খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর কাজটা যত ভালোভাবে করবে বড়াগুলো একদম নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু কড়ার গায়ে লাগিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে অল্প অল্প করে এইভাবে ব্যাটার নিয়ে বড়ার আকারে ছোটো ছোটো করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে বড়ার উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে।
মিডিয়াম টু লোতে রেখে বড়াগুলোকে ভাজতে হবে। তো এইভাবে ছোট ছোট করে গোল গোল করে বড়ার আকারে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো একবারে কিন্তু বেশি বড়া তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে বড়াগুলো গায়ে গায়ে লেগে যাবে, বড়াগুলো কিন্তু ফুলবে না। আর যদি অল্প অল্প করে বড়া ভাজা হয়, বড়াগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই দেখবে একদম তেলের উপরে ভেসে উঠবে আর বড়াগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে। যখন একটা পিটি ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠগুলোকে উল্টে পাল্টে বড়াগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর বড়াগুলো দেখো কত সুন্দর ফুলে একদম ডবল হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে ধীরে ধীরে বড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে বড়ার ভেতর অবধি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো অনেকে কিন্তু তালের বড়া এরকম করে একটু হালকা লালচে করে ভেজে খেতে পছন্দ করে, আবার অনেকে কিন্তু একটু বেশি লালচে করে ভেজে খেতে পছন্দ করে। তো আজকে আমি বড়াগুলোকে একটু বেশি লালচে করে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে দেখবে বড়াগুলো ভেতর অবধি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো তালের বড়াগুলোকে এখন তেল ছেঁকে ছেঁকে আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নেব। ঝুড়ির মধ্যে আগে থেকে একটা পেপার আমি পেতে রেখেছিলাম, তো এইভাবে তেল ছেঁকে ছেঁকে ঝুড়ির মধ্যে তুলে নেব। তো ঠিক একই রকমভাবে আমি সেকেন্ড ব্যাচের তালের বড়াগুলোকে ভেজে নেব। আর এই সেকেন্ড ব্যাচের তালের বড়াগুলোকে আমি একটু হালকা লালচে করে ভেজে নিলাম। তোমরা চাইলে এরকম করে একটু হালকা লালচে করেও ভেজে নিতে পারো, আবার একটু বেশি লালচে করেও ভেজে নিতে পারো। একে একে সমস্ত তালের বড়াগুলোকে ভেজে একটা ঝুড়ির মধ্যে আমি তুলে নিলাম। তো তাল থাকতে থাকতে এইভাবে একবার হলেও তোমরা তালের বড়া বানিয়ে খেয়ে দেখতে পারো, একদম নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতেও অসাধারণ টেস্টি হয়। সমস্ত তালের বড়াগুলোকে ভেজে একটা ঝুড়ির মধ্যে আমি তুলে নিলাম। তো আজকের এই তালের বড়ার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।